কলকাতার Commercial সিনেমা নিয়ে shakib khan কি বললো, Commercial সিনেমা কলকাতায় কেন হচ্ছে না? তিনিও জেনে গেছেন shakib khan যে কলকাতায় Commercial সিনেমা হচ্ছে না, কেন হচ্ছে না, সিনেমা বক্স অফিস পড়ে গেছে। তো আজকের ভিডিওতে আলোচনা হবে shakib khan কি বললো বাংলায় কলকাতায় Commercial সিনেমা কেন হচ্ছে না বা আবার কিভাবে তৈরি হবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, shakib khan কলকাতায় এসছে, তোমরা প্রত্যেকে জানো, এবং তিনি ইন্টারভিউ দিচ্ছেন, তিনি প্রেস মিডিয়ার সামনে রয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে বাংলা এবং মানে আমাদের বাংলাদেশ এবং আমাদের কলকাতা, মানে তোমাদের বাংলাদেশ আমাদের কলকাতা, এই দুটোই এক, মানে সবাই তো বাঙালি, সেটা কিন্তু বলেছে, যেটা বেশ ভালো লেগেছে আমার কথাটা শুনে। এবং তিনি কিন্তু বলেছে যে বাংলাতে মানে আমাদের কলকাতায় Commercial সিনেমা মার্কটা কিছুটা পড়ে গেছে, যেখানে সাউথ কি বলিউডের সিনেমা বেশি চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কিন্তু বলেছেন যে আমাদের বাংলাদেশে মানে তাদের তোমাদের বাংলাদেশে ভালো সিনেমা চলছে কমার্শিয়ালি, কিন্তু কলকাতাতে Commercial সিনেমা কিছুটা হয়তো কমে গেছে বা কিছুটা দাপট কমে এসছে, কি সিনেমা ঠিকভাবে হচ্ছে না বা ভালো গল্প হচ্ছে না, সেই জন্য কয়েক বছরে সেরকমভাবে দেখা যায়নি। এটা তো মিথ্যে কথা না, এটা সত্যি। জিদ্দা ছাড়া সেরকমভাবে দুই একজন স্টার ছাড়া সেরকমভাবে করেনি। আরও আর আজ থেকে দেড় দু বছর আগে তো সিনেমা জিদ্দা ছাড়া কেউ করতোই না, শুধু ফ্যামিলি ড্রামাই হতো, এটা তো সত্যি কথা। এবং সেটা শুধুমাত্র কলকাতা নয়, তার বাইরের মানুষও জানে। তো shakib khan বলল তুফান যে ঝড়টা চালু হয়েছে আমাদের বাংলাদেশে, সেটা কিন্তু এবার কলকাতাতে, এবার তুফানে বাংলা সিনেমায় যে তুফান এসছে সেটা কিন্তু থামবে না। যেটা কিন্তু বেশ ভালো লেগেছে কথাটা শুনে যে বাংলা সিনেমাকে একটা উনিও আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে চাইছেন, যেখান থেকে বাংলা সিনেমা বলিউড সাউথের পাশাপাশি না হলেও মানে টপ ফাইভে তো থাকবেই, টপ থ্রিতে না থাক টপ ফাইভে থাকবে, এরকম একটা কথা। এবং তিনি কিন্তু আর তিন চার বছরের মধ্যে সিনেমাকে, বাংলা সিনেমাকে আরও উপরে নিয়ে যাওয়ার প্ল্যানিংয়ে রয়েছে এবং সাউথ বলিউডের পাশাপাশি কিন্তু তিনি তার সিনেমাকে নিয়ে আসতে চাইছেন। এবং তার মধ্যে যে কথা বলার কনফিডেন্স দেখলাম যে সিনেমা নিয়ে কিন্তু তিনি কিন্তু খুব এক্সাইটেড রয়েছে এবং পরিচালক ডিরেক্টর যেভাবে তিনি চুজ করছেন, সিনেমা চুজ করছেন, সেই দিক থেকে দেখে কিন্তু বেশ ভালো লাগছে। এবং কলকাতা সিনেমা নিয়ে তিনি যেটা বললেন যে ভালো গল্পের জন্য হয়তো সিনেমা চলছে না, এবং দেখা যাক, আশা করছে তিনি যে তুফান সিনেমার মাধ্যমে কিন্তু বাংলাতে আরও নতুন নতুন Commercial সিনেমা ভালো চলবে, কি Commercial সিনেমা যেহেতু টুকটাক হচ্ছে সেখান থেকে আরও একটু বেশি সিনেমা আসবে। এবং এসভিএফ যে তাদের সাথে কোলাবোরেশনের কাজ করেছে, এসভিএফ কিন্তু এবার <clears throat> cinema হয়তো আনলেও আনতে পারে, shakib khan থাকুক কি অন্য স্টার, Commercial সিনেমাটা হওয়াটা খুবই দরকার বাংলাতে। যখন সাউথ কি বলিউড যেভাবে প্রভাবটা ফেলেছে সেই জায়গায় দাঁড়িয়ে এসভিএফ কিন্তু শাকিব খানের তুফান সিনেমায় বেশ ভালো শো টাইম মাল্টিপ্লেক্সগুলোতে দিয়েছে এবং এসভিএফের তো কিছু সিঙ্গেল স্ক্রিন নিজস্ব রয়েছেই, সেই জায়গা থেকেও কিন্তু ভালো হলও কিন্তু পেয়েছে। তো শাকিব খানের তুফান সিনেমাটা আমাদের কলকাতায় আশা করা যায় যে একটা ভালো রিসেন্ট কালেকশন, একটা ভালো বক্স অফিস আনতে পারবে। আর এটা যদি সত্যি বক্স অফিস ভালো আনতে পারে তাহলে বুঝে নিতে হবে যে বাংলাতে Commercial সিনেমার গল্পটা আরও স্ট্রং হলে, ভালো যদি হয় তাহলে অবশ্যই চলবে। যেটা যদি হয় হিট হলেই বুঝে যাবো যে এক কোটিও যদি কামায় সেটাও কিন্তু অনেক, কারণ বাংলা Commercial সিনেমাতে রিসেন্ট টাইমে দাঁড়িয়ে ওরকম কালেকশন করা খুবই চাপের হয়ে যায় এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যায় কতটা কি কালেকশন আসে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে তুফান সিনেমা কি কলকাতায় ভালো বক্স অফিস আনবে আর বাংলা Commercial সিনেমা কি আবার ফিরবে? তো বক্স অফিস কী হবে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমার সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।